মিনিটসের ইমেলে একজন ভুক্তভোগী নারী ইমেল পাই যেখানে ওই নারী দাবি করেছিলেন তার স্বামীর দ্বিতীয় স্ত্রী তিনি স্বামী উচ্চবিত্ত প্রভাবশালী তার সন্তানেরা তার চেয়েও বেশি প্রভাবশালী প্রভাবশালী হওয়া সমস্যা না সমস্যা হলো আশি বছর বয়সী ব্যক্তির সাথে আঠাশ বছর বয়সী এক নারীর বিয়ে মেনে নিতে পারছিলেন না তার পরিবার আর এই মেনে নিতে না পারাটা শুধু মতামত জানানো পর্যন্তই থাকেনি আশি ঘরের প্রভাবশালী সন্তানের মাদকা শক্ত বানিয়ে পাঠিয়েছে আর তার নতুন স্ত্রীকে মিথ্যা মামলা দিয়ে জেল পর্যন্ত পাঠিয়েছেন। চাঞ্চল্যকর এই ঘটনাটি নিয়ে টিম ফিফটিন মিনিট অনুসন্ধান শুরু করে আমরা প্রথমে ইমেইলে দেয়া নম্বরে কল করে ওই নারীর সাথে কথা বলে পুরো ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত জানতে চাই আমি একটা বিয়ে করি ইঞ্জিনিয়ার নামের একটা লোককে। তো সেই লোকটা হচ্ছে আমাকে বিয়ে করে আমি সেকেন্ড ওয়াইফ ওয়াইফ উনি প্রতারণা করে করে বিয়ে ছিল আগে সেটা আমাকে বলে নাই তো পরবর্তীতে আমি জানতে পারি যে সে আহ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী হচ্ছে তার মেয়ের নাম হচ্ছে শাওন শাওন হচ্ছে মেহের আফরোজ শাওন লেখক হুমায়ুন আহমেদের ওয়াইফ যে শাওন আছে না ওই শাওন

আপনি করেন আপনি আপনার মতো করে পৃথিবীতে এখন পর্যন্ত একই সাথে ডজন খানেক বয়ফ্রেন্ডের সাথে ফষ্টি নষ্টি করা যে কজন বারো ভাতারি আছেন তাদের মধ্যে একজন সৌভাগ্যবান মেহের আফরোজ শাওন অথচ প্রেমের টানে বান্ধবীর পয়সাওয়ালা বাবাকে বিয়ে করার সাহন নিজের বাবার বেলায় বেঁকে বসেছেন মোহাম্মদ আলী তার মেয়ের চেয়েও পনেরো বছরের ছোট এক নারীকে বিয়ে করায় কোনোভাবে স্বীকৃতি দিতে নারাজ হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন কিন্তু বাবা মোহাম্মদ আলীও নাছর বান্দা চুপি চুপি চলতে থাকে প্রেম সংসার এরই মধ্যে বেশ কয়েকবার নতুন বউয়ের সাথে বিভিন্ন হোটেলে একান্তে সময়ও কাটিয়েছেন শাওনের বাবা মোহাম্মদ আলী চব্বিশে ফেব্রুয়ারি আমরা হোটেল পূর্বানিতে মিট করি এবং উনি ওনার না নিজের নামে ওখানে রুম রাখে রাখার পরে বিকেল চারটা সাড়ে চারটা নাগাদ আমরা ওখানে যাই যাওয়ার পরে দেখি আলি ওখানে প্রায় এক দেড় ঘন্টা বসেছিল আমি যাওয়ার পরে রুমে গেলাম যাওয়ার পর আমরা প্রায় নয়টা সাড়ে নটা পর্যন্ত ওখানে ছিলাম আমাকে বললো নয়টার মধ্যে যদি বের না হই দশটা বাজলে আমাকে আবার মারবে বাসা থেকে মানে এরকম একটা এজের লোককে যে বাসা থেকে মারবে এটাও তো একটা আনবিলিভেবল একটা ব্যাপার যে আমাকে মারবে তো তখন আমি বুঝতে পারলাম যে না আসলে সে ভয়ে থাকে কিন্তু খুব বেশি দিন লুকিয়ে তাদের এই বিয়ের সম্পর্ক গোপন রাখা সম্ভব হয়নি শাওনের পরিবার বিষয়টি জানতে পেরে মোহাম্মদ আলীকে মারাত্মকভাবে মেরে রক্তাক্ত করেন মোহাম্মদ আলীকে তার স্ত্রী আর মেয়েরা মিলে মেরে ফেলতে পারে এমন সংখ্যায় নিশিকে তার বাড়িতে আসার জন্য অনুরোধ করেন মোহাম্মদ আলী কথা মতো তার দ্বিতীয় স্ত্রী নিশি তাদের বাড়িতে গেলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন শাওন ও তার দেহ ব্যবসায়ী দুই বোন সে আমাকে কিন্তু দেখাইছিল তার গেঞ্জিটা উঠায় পেটের কাছ থেকে দেখাইছিল যে আমাকে এভাবে টর্চার করে মোহাম্মদ আলী বাড়ি থেকে বেরিয়ে গেলে সব সম্পত্তি তাদের হাতছাড়া হয়ে যাবে এমন আশঙ্কায় দু সালের এপ্রিলের এক তারিখে শাওন তার বাবাকে মাদকাসক্ত সাজিয়ে জোর করে উত্তরার একটি রিহ্যাব সেন্টারে ভর্তি করান দু চব্বিশ সালের পয়লা এপ্রিল রিহাবে পাঠানোর দিন মোহাম্মদ আলীর সাথে নিশির সব শেষ কথা হয় রিহাবে নেয়ার পর তার উপর কিভাবে নির্যাতন চালানো হয়েছিল তার কিছু রেকর্ডও নিশি তার ফোনে রেকর্ড করেছিলেন তবে নির্যাতন শুরুর এক পর্যায়ে মোহাম্মদ আলীর মোবাইল মানিব্যাগ সহ সব কিছু নিয়ে নিলে তার সাথে আর যোগাযোগ করতে পারেনি নিশি ইসলাম রিহাবে ভর্তির পর মোহাম্মদ আলীর সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেলে উত্তর আর ওই রিহাব সেন্টারটিতে গিয়ে নানাভাবে স্বামীকে উদ্ধারের চেষ্টা করেছিলেন নিশি কিন্তু কোনোভাবেই তার স্বামীর সাথে আর দেখা করতে পারেননি রিহাবে আছে কিনা নিশ্চিত হতে না পেরে তার স্বামীর খোঁজের সাউন্দের বাড়িতে পর্যন্ত গিয়েছিলেন নিশি ইসলাম কিন্তু ঝুঁকি নিয়ে সাউন্দের বাড়িতে গেলে তার উপর শারীরিক নির্যাতন চালায় শাওন এবং তাদের বাড়ির দারোয়ান শরীফ শরীফ হচ্ছে মূলত ওই বাসায় কেয়ারটেকারের দায়িত্ব পালন করছে তো শরীফ হচ্ছে ওই বাসায় আমাদের ঢুকা নিয়ে খুবই আপত্তি জানায় সে খুব নোংরা ভাষা ইউজ করে যে সে এটা করবে ওইটা করবে তো মানে রেপ পর্যায়ে চলে যায় যেটা সিংজন সেজুতি সিংজনের হাজব্যান্ড এরা মিলে আমাকে হচ্ছে ওইখান থেকে মানে খুব অপথ্য গালাগালি করে এবং আমাকে মারে যখন এখানে মারছে আর এখানটায় যখন মারছে একটা তখন আমার এখান থেকে রক্ত বের হয়ে সেন্সলেস হয়ে যায় আমি ওরা তারপরে আমি আর দেখি নাই মারধর করে খান্ত থাকেনি মোহাম্মদ আলীকে পাঠানোর চার দিনের মাথায় দু সালের এপ্রিলের চার তারিখে মিথ্যে মামলায় নিশিকে পাঠানো হয় জেলে আমার প্রাক্তন হাজবেন্ডকে নিয়ে মামলাটা দেয় যে আমার প্রাক্তন হাজবেন্ডের সাথে আমার এখনো অবৈধ সম্পর্ক আছে এই মিথ্যা মামলাটা শাওন নিজেই দিছে এবং নিজে ইচ্ছা করে মিথ্যা কথাটা লিখছে এই মিথ্যা মামলা পুরো সাজানো এবং কাল্পনিক ফেব্রুয়ারিতে বিয়ে হয় মার্চ মাসের উনত্রিশ তারিখে কুরিয়ারে আমার বাসায় একটা শাড়ি আসে ওই শাড়িটা আলী পাঠাইছে আর প্রথম গিফটটা সে দেয় হচ্ছে তার হাতের থেকে একটা ঘড়ি খুলে তিনটা গিফট আলী আমাকে দেয় শাওনের হাত কতদূর পর্যন্ত লম্বা ছিল সেটা তৎকালীন বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন গাজী কিছুটা টের পেয়েছিলেন শাওনের কথা মতো নিশি আক্তারকে সায়স্তা করতে তৎকালীন ডিবি প্রধান হারুন সিটিটিসি প্রধান আসাদুজ্জামান এডিসি নাজমুল ডিএমপি কমিশনার সহ পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ওসিকে ফোন করে মামলা নেয়ার জন্য চাপ দিয়েছিলেন এখানেই শেষ নয় শাওনের প্রতি ডিবি হারুন এতটাই সন্তুষ্ট ছিল যে বাড্ডা থানা মামলা নেয়ার আগেই নিশিকে তার বাড়ি থেকে তুলে নিয়ে বাড্ডা থানায় দিয়ে আসেন পুলিশ মামলা হয়েছে ওই ওর বোন বোনের হাজবেন্ড আসলো বোধ হয় কিছুক্ষণ পরেই এসে শাওন রোড একটা ড্রাপ করে নিয়ে আসলো আচ্ছা

নিশিকে স্থায়ীভাবে জেলে আটক রাখার জন্য ক্ষমতার সবটুকু ব্যবহার করেছিল শাওন ও পরিবার বিশেষ করে শাওন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিশেষ পদ্ধতিতে খুশি করে আইন আদালত সবকিছু নিজের ইচ্ছে মতো কাজে লাগিয়েছিল আমার প্রাক্তন হাজবেন্ডকে যে নিয়ে আসছিল ওর সাথে যে ডিভোর্সের একটা কপি আমি যে ইয়েকে দেখাবো ওসি সাহেবকে দেখাবো আমি বের করছি সাইফুল ওটা ডিলিট করে দিয়ে বসে কই তার সাথে ডিভোর্স হয় না ডিভোর্স না হয়ে সে মোহাম্মদ আলীকে বিয়ে করছে এই বলে তাকে সহ আসলে অ্যারেস্ট দেখানো হয় শাওন বলতেছে যে আমার বাপ নারকেল হয়েছে মরে যাবে দুই দিন পরে এক পা কবরে আর এক পা আমি নিজেই কবরে দিয়ে দিব দিয়ে তোকে পারমানেন্ট থাকার ব্যবস্থা করে দিব মানে এরকম বলতেছে তার মানে সে তার বাবাকে নিজে মেরে আমাকে এমন জায়গায় পাঠাবে যেখানে আমি সূর্যের আলো দেখতে পাবো না এ ধরনের কথা সে বলছে এখানে এবং আমি রোজা ছিলাম সে মারতেছে আবার সে কফি খাচ্ছে হ্যাঁ নাজমুল ইসলামের সাথে তো ওইখান থেকে তারা ডিবি হারুন তারপরে নাজমুল ইসলাম এবং মনিরুল ইসলাম এরা সবাই হচ্ছে একটা পর্যায়ে ওসি ইয়াসিন গাজীকে খুবই প্রেশার দিয়ে মামলাটা এখানে নেয় তারা মামলা নিচ্ছিল না হ্যাঁ বাড্ডা থানা মামলা নিচ্ছিল না পরবর্তী ওদের প্রেসারে কিন্তু মামলাটা নেয় এরই মধ্যে শাওনের বাবাকে তার দ্বিতীয় স্ত্রী নিশির বিরুদ্ধে সাক্ষী দেওয়ার শর্তে রিহাব থেকে বের করে আনা হয় আদালতে শাওনের বাবা মোহাম্মদ আলী দণ্ডবিধির একশো ধারায় যে জবানবন্দি দিয়েছেন সেই জবানবন্দিতে তিনি বলেছেন তার সাথে নিশির কখনই বিয়ে হয়নি বরং নিশির বাড়িতে তিনি চায়ের দাওয়াত খেতে গিয়েছিলেন সেখানেই তাকে জোর করে কিছু কাগজপত্রে সই করিয়ে রাখা হয় নিশির কাছে থাকা কাবিন নামাটিও ভুয়া বলে দাবি করেছিলেন শাওনের বাবা মোহাম্মদ আলী শাওনের বাবা তার দ্বিতীয় স্ত্রী নিশির বাসায় জোর জবরদস্তি করে কাগজে সই করানোর দাবি করলেও

নিশি আক্তারের দাবি ছিল মোহাম্মদ আলীর সাথে তার পরিচয় হয়েছে ম্যারেজ নামে স্যাটেল একটি ম্যারেজ মিডিয়ার মাধ্যমে নিশি তার চাহিদায় একজন নির্ভরযোগ্য স্বামী চেয়েছিলেন অন্যদিকে ওই ম্যারেজ মিডিয়ার কাছে শাওনের বাবার চাহিদা ছিল অল্প বয়সে একজন সুন্দরী নারী শাওনের বাবা ম্যারেজ মিডিয়াকে বয়সের শর্ত জুড়ে দিলেও নিশি আক্তারের পক্ষ থেকে বয়সের কোনো শর্ত ছিল না যে কারণে প্রতিষ্ঠানটি নির্দিষ্ট ফি নিয়ে তাদের দুজনের মধ্যে পরিচয় করিয়ে দেয় অথচ নিশির বিরুদ্ধে করা মামলায় বলা হয়েছে শাওনের বাবার সাথে তার প্রথম পরিচয় হয়েছিল একটি গ্যাস পাম্পে যদিও স্যাটেল ম্যারেজ কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে তাদের প্রতিষ্ঠানটির মাধ্যমেই নিশির সাথে মোহাম্মদ আলির প্রথম পরিচয় এবং সাক্ষাৎ হয় আমি একটা ওনাকে মানে পরিচয় মানে রেস্টুরেন্টে বসে কথা মোহাম্মদ আলী তার জবানবন্দিতে বলেছেন বাড্ডায় শাওনের বাবার মালিকানাধীন পাম্পে নিশির সাথে তার প্রথম সাক্ষাৎ হয়েছে নিশি ওই পাম্পে গিয়ে বাথরুম ব্যবহার করতে চাইলে নিশিকে ভিআইপি একটি বাথরুম ব্যবহারের সুযোগ করে দিয়েছিল মোহাম্মদ আলী কিন্তু আমাদের অনুসন্ধানে সরজমিনে গিয়ে দেখা যায় মোহাম্মদ আলী তাদের মালিকানাধীন যে পাম্পে ভিআইপি বাথরুম ব্যবহার করতে দেওয়ার দাবি করেছেন সেখানে আসলে তেমন কোনো বাথরুমই নেই তার জোর করে বিয়ের বিয়ের দাবি পর বেশ কয়েকবার তারা একান্তে সময় কাটিয়েছেন এছাড়াও বিভিন্ন জায়গায় তাদের ঘুরাঘুরির বেশ কিছু ছবিও নিশির সংগ্রহে রয়েছে এর মধ্যে মতিঝিলের হোটেল পূর্বানিতে একাধিকবার সময় কাটিয়েছেন মোহাম্মদ আলী এবং নিশি যে বিষয়টি হোটেল কর্তৃপক্ষ আমাদের কাছে স্বীকার করেছেন

পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতে থাকেন তিনি পালিয়ে হয়তো শেষ রক্ষা হতো না কিন্তু যে কোনো সময় আবারও জেলে যাবার আশঙ্কার মাঝেই স্বৈরাচারের পতন হয় নিশি আবারও তার স্বামীর সন্ধানে ছুটতে থাকেন শহরের এ প্রান্ত থেকে ওই প্রান্ত মোহাম্মদ আলীর বাসাতেও বেশ কয়েকবার যাওয়ার চেষ্টা করেছিলেন নিশি কিন্তু শাওনের দাপটে সেই বাড়িতে ঢুকতে পারেননি উল্টো শাওন তাকে ভয় দেখিয়েছে আওয়ামী লীগ না থাকলেও তার ক্ষমতা এখনো পর্যন্ত শেষ হয়নি সিংজন বলতেছে যে আমাদের টাকা আছে আমরা চাইলে এই মামলা দশ বছর চালাতে পারি আপনি কি পারবেন মানে তারা চাইলেই কোর্ট তারপরে প্রশাসন তারপরে সবাইকে যখন তখন যেভাবে ইচ্ছা তা চালাইতে পারে আমি কি সেটা পারবো শুধু তাই না আওয়ামী লীগ চলে গেছে তো কি হয়েছে এখন তো টাকার উপরে তারা চলবে তাছাড়া সবথেকে বড়ো কথা শাওয়নের মেয়ের জামাই তো আসিফ নজরুল ঠিক আছে তারা ইচ্ছা করলে আইনটাকে যেভাবে ইচ্ছা সেভাবে প্রভাবিত করতে পারে ইভেন সেটাও বলে যে আমাকে নাকি আসিফ নজরুলকে দিয়ে নাকি টাইট করবে হ্যাঁ সোজা করবে এগুলো বলে কুলকিনারা না পেয়ে নিশিস ইসলাম আমাদের সাথে যোগাযোগ করে নিশিকে আমরা আশ্বাস দিয়েছি শুধু স্বামী নয় মামলার খরচ এবং মিথ্যা মামলায় দুই মাস জেলে থাকার ক্ষতিপূরণের টাকা শাওনের পরিবারকে দিতে বাধ্য করা হবে আসে আমরা প্রথমে মোহাম্মদ আলীর খোঁজে বের হই কারণ নিশির বিশ্বাস মোহাম্মদ আলী তাকে এখনও ভালোবাসেন এবং মোহাম্মদ আলীর কাছে পৌঁছতে পারলে তার স্বামী তাকে কখনোই অস্বীকার করতে পারবে না আমাদের অনুসন্ধানী দল প্রথমে সেই রিহাবে যায় যেখানে মোহাম্মদ আলীকে ভর্তির পর নির্যাতন করা হয়েছিল নিশির দাবি মোহাম্মদ আলী হয়তো এখনো সেখানেই ভর্তি থাকতে পারেন শাওনের বড় ছেলে কিন্তু মাদক সেবন করে এবং ওই উত্তর আইকন ক্যারে ভর্তি ছিল তার ছেলেকে ভর্তি করাইছে ঠিক একই জায়গায় ওখানে গিয়ে তার বাবাকে ওখানে নিয়ে ভর্তি করায় সে প্রমাণ করতে চাইছে যে আমার বাবা মানসিক রোগী তাহলে যখন মানুষ একটা মিথ্যা লুকাইতে যায় হাজারটা ভুল করে তো শাওনের অবস্থা হয়েছে তাই রিহাব মালিক পক্ষ অবশ্য মোহাম্মদ আলীকে নির্যাতনের অস্বীকার করেছেন এমনকি চর্চার কিনা এটাও আমি প্রথমে মোহাম্মদ আলীকে ভর্তি বিষয়টি অস্বীকার করলেও পরে স্বীকার করেন যে মোহাম্মদ আলীর পরিবার তাকে মানসিক সমস্যার কথা বলে রিহাবে ভর্তি করে গিয়েছিলেন তার কিছুদিন পর তাকে নিয়ে যাওয়া হয়েছে এখন আর তিনি তাদের রিহাবে ভর্তি নেই আপনার কাছে প্রত্যেকটা দেখা যাচ্ছে আছে আপনার ফাইল দেখে বলেন যে ভুটিটা কে করতে? ওনার গार्जियनই করতে। আমরা তো গार्जিয়ান করছে একটু জানতে চাই। ওনার নেয়েরা আমরা মোহাম্মদ বাসায় যাই যে বাসায় এর আগেও নিশি কয়েকবার গিয়েছিলেন তার স্বামীর খোঁজে। কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি সেই একই বাসায়। আরও একবার নিশিকে নিয়ে যাওয়া হয়েছিল সাথে ছিল টিম ফিফটিন মিনিটস। শুনুন আমি মোহাম্মদ আলীর স্ত্রী আপনি দরজাটা খুলেন। আপনি দরজাটা খুলেন ওনার সাথে আমাকে কথা বলতে দেন আসসালামু আসসালামু আলাইকুম আলাইকুম প্রথমে বাধা দিতে ছুটে আসে শরীফ নামে শাওনের পাশার এক দারোয়ান ওই দারোয়ানকে দিয়ে শাওনের পরিবার নিশিকে ধর্ষণের হুমকিও দিয়েছিলেন তার ভয়ে নিশি আর ওই বাড়িতে মোহাম্মদ আলীর খোঁজ করতে যেতে সাহস পায়নি দারোয়ান আমাদের অনুসন্ধানী দলকেও ভেতরে ঢুকতে বাধা দেয় বাধ্য হয়ে আমরা গুলশান থানা পুলিশের সহায়তা নেই ট্রিপল নাইনে ফোন করলে কিছুক্ষণের মধ্যেই

দ্বিতীয় স্ত্রী কোনোভাবেই তার স্বামীর সাথে দেখা না করে ফিরে আসতে অস্বীকৃতি জানালে শাওনের বোন বাধ্য হয়ে পাঁচ দিন পর তার বাবার সাথে দেখা করানোর আশ্বাস দেন ওনার কথাগুলো আমরা শুনেছি and uh, maybe after some time we will sit down with her and try to listen to further what she has to say উনি ওনাদেরকে সময় দিচ্ছেন অল্প কয়েকদিনের ভিতরে শর্ট টার্মের ভিতরে ওনার সাথে ওনাকে মিট করাই দিবে এই প্রতিশ্রুতি ওনারা দিয়েছেন আমার হাজবেন্ড তো আমি তো লিগাল ওয়াইফ তার হ্যাঁ আমি তো তার লিগাল ওয়াইফ তাকে আটকায় রাখছে আমার কাছে প্রমাণ আছে বাট তারা দেখতে পাচ্ছে না কেন পাঁচ দিন পর রাজধানীর বনানীর একটি রেস্টুরেন্টে হাজির মোহাম্মদ আলী ও তার পরিবারের কয়েকজন সেই সাথে তাদের আইনজীবীও সাথে ছিলেন পুরো সাক্ষাতে যা আলোচনা হয়েছে তা আমরা গোপনে রেকর্ড করি সেই রেকর্ড শুনলে এতদিন ধরে নিশিয়ার তার স্বামী মোহাম্মদ আলীকে নিয়ে যে ষড়যন্ত্র করা হয়েছিল তার সবকিছু পরিষ্কার হয়ে যাবে আমরা প্রথমে মোহাম্মদ আলী নিশি আক্তারকে আদৌ বিয়ে করেছিলেন কিনা সেটা নিশ্চিত হয়ে আসতে চাই মোহাম্মদ আলীর কাছে প্রশ্ন ছিল নিশি আক্তারকে তিনি বিয়ে করেছিলেন কিনা মোহাম্মদ আলী নিশি আক্তারের সাথে থাকতে না চাইলেও এটা যে তার মনের কথা না সেটার প্রমাণ আমরা একটু পরেই পেয়ে যাই আলোচনার মাঝে নিশিয়াক্তার কিছুক্ষণের জন্য বাথরুমে গেলে মোহাম্মদ আলীর সাথে থাকা একজন মোহাম্মদ আলীকে সাবধান করে বলেন আমরা যেভাবে বলবো আপনাকে সেভাবেই কথা বলতে হবে কথা কথা বলতে দিব না এই কথা আরো আগেরlceilদিকে সবাই আমাদেরকে যে কথা আমরাই বলা দাওলুটে ভিতরে কথা

যে উনি যে একষট্টি দিনের জেল খাটছে এবং ওনার যে মেন্টাল স্ট্রেস গেছে এইটার জন্য উনি একটা কমপ্লেন চেয়েছে দুই কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা চাইছে যেটা উনি ট্রেনুইন পায় ঠিক আছে এই তো এন থেকে তাহলে আমরা মনে হয় আজকে মিটিং এখানে শেষ করি আমরা আপনাকে ওনার মাধ্যমে হাটদার নিশি ইসলামের সাথে আমাদের যেদিন প্রথম কথা হয় সেদিন আমরা তাকে বলেছিলাম ক্ষতিপূরণের টাকা কত চাবেন এবং কত পাবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা যে কোনো আমাদের কাজ এতটুকুই এবার নিশি ইসলামের পালা অনুসন্ধানে আমরা এতক্ষণ যা তুলে ধরেছি তা বিশ্লেষণ করা হলে শাওয়নের পরিবার এখানে বেশ কয়েকটি ফৌজদারি অপরাধ করেছেন প্রথমত একটি মেয়েকে বিয়ে করে সেটাকে অস্বীকার করা এবং ভরণ পোষণ না দিয়ে উল্টো মিথ্যে মামলায় ফাঁসিয়ে জেলে পাঠানো বিয়ের কথা অস্বীকার করে কোনো নারীর সাথে শারীরিক সম্পর্ক করা মানে তাকে ধর্ষণ করা অতএব সাউন্দের করা মামলায় মোহাম্মদ আলীর দেয়া একশো একষট্টি ধারার জবানবন্দি যদি ঠিক ধরা হয় তাহলে মোহাম্মদ আলী নিশি একাধিকবার ধর্ষণ করেছেন কারণ তিনি বিয়ের কথা অস্বীকার করেছেন অতএব নিশি চাইলে মোহাম্মদ আলীর বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারেন বয়স্ক হওয়ার পরে মোহাম্মদ নির্যাতন করেছে সেটাও শাস্তিযোগ্য অপরাধ বিবাহিত স্ত্রীর সাথে দেখা করার পথ বন্ধ করতে মোহাম্মদ আলীকে রিহাবে পাঠিয়ে যে নির্যাতন করা হয়েছে সেটাও গুরুতর শাস্তিযোগ্য অপরাধ এক্ষেত্রে রিহাব কর্তৃপক্ষকেও আইনের আওতায় আনবার সুযোগ রয়েছে তো আমি সরকারের কাছে প্রধান উপদেষ্টার কাছে এবং সবার কাছে আপনাদের কাছে সবার কাছে বিচার চায় যে এরকম রিহাব সেন্টার যেন বাংলাদেশে আর না থাকে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় যে কিছু পয়সার জন্য একটা ভালো মানুষকে তারা এইভাবে পাগল বানায় ছেড়ে দেয় তারা ইচ্ছা মতো মেডিসিন দেয় ইঞ্জেকশন দেয় এগুলো যেন তারা করতে না পারে আমি বলার আগে তারা আমাকে মামলা টামলা দিয়ে জেল টেল খাটায় অস্থির করে ফেলছে তো আমার বলার কথা সেটা না করে পাল্টা তারা করতেছে সেটা তো অন্যায় আমি এটার বিচার চাই সারা দেশের রাজনীতি নীতি নির্ধারক মানবতার ফেরিওয়ালা সাউন্ডের এটাই আসল চেহারা এরা টাকার জন্য নিজের চেয়ে ত্রিশ বছরের বড় বান্ধবীর বাবাকে বিয়ে করতে পারেন কিন্তু নিজের বাবার ক্ষেত্রে আবার আলাদা নিয়ম এরা নিজেদের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না হুমায়ুন আহমেদের সাথে কোনো স্মৃতি আমাকে কখনো পড়ায় না হুমায়ুন আহমেদের সাথে যত স্মৃতি সবগুলো আসলে আমাকে বাঁচিয়ে রাখে আমাকে উজ্জীবিত করে আমাকে সামনের দিকে এগিয়ে নিতে এগিয়ে যেতে সাহায্য বাবার বয়সী হুমায়ুন আহমেদকে বিয়ে করে ক্যামেরার সামনে ঐশ্বরিক প্রেমের গল্প সাজালেও হুমায়ুন আহমেদকে বিয়ের মূল উদ্দেশ্য ছিল তার সম্পত্তি যে কারণে ক্যান্সার আক্রান্ত হুমায়ুন আহমেদকে কৌশলে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে বড়লোক স্বামীর সব সম্পত্তির মালিকানা লাভ করেছেন মেহের আফরোজ শাওন নিউ ইয়র্কে চিকিৎসাধীন অবস্থায় হুমায়ুন আহমেদকে সেবা দেওয়ার নামে বন্ধুদের সাথে সুইট রাত কাটিয়েছেন মেহের আফরোজ শাওন মৃত্যুর পরও স্বামীর লাশ পাশে রেখে নাটক করেছেন গোল জিগার শাওন হুমায়ুন আহমেদকে তার পরিবারের অন্য সদস্যরা বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করতে চাইলেও শাওন তার একক চেষ্টায় হুমায়ুন আহমেদকে নুহাসপল্লীতে দাফন করেছেন অপারেশনের আগের দিন রাতে উনি আমাকে বলেছেন আমার যদি কিছু হয় আমাকে নিয়ে অনেক টানা হবে আমাকে কেউ শহীদ মিনারে নিয়ে যেতে চাইবে কেউ পিটিভিতে নিয়ে যেতে চাইবে কেউ এফডিসিতে নিয়ে যেতে চাইবে কেউ বাংলা একাডেমিতে নিয়ে যেতে চাইবে আমাকে টানা হেঁচরা করতে দিও না কুসুম তুমি স্ট্রং থেকো আমাকে নুহাশপলিতে শোয়ায় রেখো হুমায়ুন আহমেদকে নুহাশপলিতে দাফনের কারণ স্থায়ীভাবে বিশাল এই সম্পত্তির দখল নেয়া শাওনের সেই স্বপ্ন পূরণ হয়েছে বিশ টাকার পরিবর্তে নোহাসপল্লীর ভিজিট বাড়িয়ে এখন করা হয়েছে দুইশো টাকা সেই সাথে পুরো টাকায় নিজের মতো করে নয় করছেন হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন দুইশো টাকা পার পার্সন এক সময় সার বিশ টাকা টিকিট করছিল এক সময় যে বিশ টাকা একটা ফান্ড হবে তোমার স্টাফ বা সবাই মিলে হুমায়ুন আহমেদের মৃত্যুর পর শাওন বিভিন্ন সময় বলেছিলেন নুহাসপল্লীতে একটি হাসপাতাল করার স্বপ্ন ছিল হুমায়ুন আহমেদের কিন্তু হুমায়ুন আহমেদের স্বপ্নের কথা বলে শাওন নিজের স্বপ্ন পূরণ করতে পুরো হ্রাস পড়লেই দখলে নিয়েছেন ক্যান্সার হসপিটাল আমার একার পক্ষে করা সম্ভব না ওটা সারের স্বপ্ন ছিল স্যারও কিন্তু আসলে একা করে ফেলতে পারতেন না সার আসলে যেভাবে করে সবাইকে ডাক দিয়ে সবাইকে মিলে করতেন আমার ডাকে তো সেটা হবে না আপনারা একটু অন্যভাবে একটু চিন্তা করেন যে সাতই মার্চে বঙ্গবন্ধু যেভাবে করে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছে এখানে বঙ্গবন্ধুর জায়গায় অন্য কেউ ডাক দিলে কিন্তু হতো না হুমায়ুন আহমেদের অঢেল সম্পত্তির অর্থ দিয়ে শাওন এখন সুগার মমি সাজেছেন শাওনের এখন স্বামী না থাকলেও পুরুষ মানুষ দেখলেই সে স্বামীর চোখে দেখেন নিজেদের ঘরে ধরে যাওয়া পচন সমাজের সবখানে ছড়িয়ে দিতে শাওনদের চেষ্টার কোনো শেষ নেই যে কারণে রাষ্ট্র মেরামতের কাজ শুরু হলেই তাদের মধ্যে অস্থিরতা কাজ করে সাউন্ড অস্থির হলেও এদেশের মানুষ স্থির হয়ে জানিয়ে দিয়েছে আমরা অসভ্যতার বিরুদ্ধে যেখানেই এই অসভ্যতার চেষ্টা চালাবে সেখানেই রুখে দাঁড়াবে বাংলাদেশের তৌহিদি জনতা আর সাউন্ডকে বলবো সারা দেশের খোঁজখবর না নিয়ে আগে নিজের ঘরটা সামাল দিন নিজের বড় সন্তান দিন ধরে রিহাবে পড়ে আছে আগে তাকে সুস্থ করে তুলুন তারপরে আমাদের এই সমাজের সুস্থতার কথা চিন্তা করবেন আল্লাহ হাফেজ No.